Welcome to Anjan's Bio-Nexus.
আমরা প্রতিদিন কত কিছুই না ব্যবহার করি, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই জিনিসগুলো ঠিক কোথা থেকে কিভাবে আমাদের হাতে এসে পৌঁছায়? চলুন আজ সেই গল্পটাই একটু শুনে আসি। খুব সাধারণ দেখতে লাগলেও আপনার হাতের কাছের প্রত্যেকটা জিনিসের পেছনে কিন্তু একটা লম্বা ইতিহাস আর অনেক মানুষের গল্প জড়িয়ে আছে। চলুন আজ সেই গল্পটাই খুঁজে বের করা যাক। গল্পের শুরুটা করি একদম গোড়া থেকে, এমন একটা আবিষ্কারের কথা দিয়ে যা সবকিছু একেবারে বদলে দিয়েছিল, আর সেটা হলো লোহা। দেখুন, লোহা আবিষ্কারের পর মানুষের জীবনটাই যেন পাল্টে গেল। কারণ তারা বুঝতে পারল এই ধাতুটা শুধু অসম্ভব শক্তিশালীই না, এটা দিয়ে যা বানানো হয় সেটাও টিকে থাকে অনেকদিন। মানে চাষের লাঙল হোক বা যুদ্ধের অস্ত্র, সবকিছু বানানোর জন্য লোহার কোনো তুলনাই ছিল না। তবে একটা সমস্যাও ছিল। সব জায়গায় তো আর সহজে লোহা পাওয়া যেত না, তাই তখনকার দিনের দক্ষ কারিগররা তাদের যন্ত্রপাতি নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াতেন। যেখানে যেমন দরকার সেখানে গিয়ে মানুষের প্রয়োজন মেটাতেন। তো লোহার জিনিসের চাহিদা যখন ধীরে ধীরে বাড়তে শুরু করল, তখন কারিগররা ভাবলেন কাজটা তো আরও ছড়ানো দরকার। তারা তাদের ছেলে মেয়ে আর অন্য আগ্রহীদেরও কাজটা শেখাতে শুরু করলেন। এই যে নতুনরা কাজ শিখত, তাদেরকেই বলা হতো শিক্ষানবিশ। আচ্ছা, এটা তো গেল অনেক আগের কথা। এবার যদি আমরা একটু সময় এগিয়ে আসি, দেখব জনসংখ্যা বাড়ার সাথে সাথে পরিস্থিতি এমন হল যে অল্প কিছু কারিগরের পক্ষে সবার চাহিদা মেটানো আর সম্ভব হচ্ছিল না। এই যে দেখুন, পার্থক্যটা কত বিশাল! কোথায় আগেকার দিনের সাধারণ লাঙল আর কোথায় এখনকার ট্রাক্টর। হাতে বোনা কাপড়ের জায়গায় এখন টিভি, মোবাইল, এসি। মানে আমাদের প্রয়োজন সময়ের সাথে সাথে বহুগুণ বেড়ে গেছে।
আর এই অমচম চাহিদা মেটাতে গিয়েই জন্ম হল কারখানার, এমন এক ব্যবস্থা যেখানে অনেক জিনিস একসাথে তৈরি করা যায়। আর এই পুরো প্রক্রিয়াটাই পরিচিত হল শিল্প বা ইন্ডাস্ট্রি নামে।
খুব সহজ করে বললে, শিল্প মানে হল দেশের প্রাকৃতিক সম্পদ, যেমন ধরুন খনিজ পদার্থ বা বনজ সম্পদ, সেগুলোকে ব্যবহার করে মানুষের কাজে লাগে এমন জিনিস তৈরি করা। আচ্ছা, এই যে আমরা শিল্প বা ইন্ডাস্ট্রির কথা বলছি, এর কিন্তু বিভিন্ন রূপ আছে। সব শিল্প একরকম নয়। এদেরকে সাধারণত তিনটে প্রধান ভাগে ভাগ করা হয়।
এই টেবিলটা দেখলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যেমন দেখুন, কুটির শিল্পে মূলত বাড়ির লোকেরাই কাজ করে, খুব কম টাকা লাগে। আবার বৃহৎ শিল্পে হাজার হাজার কর্মী লাগে আর মূলধনও লাগে অনেক। যন্ত্রপাতি আর জায়গার ক্ষেত্রেও ঠিক এমনই বিশাল তফাত।
কুটির শিল্পের কথা ভাবলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে গ্রামের ছবি, তাই না? যেখানে পরিবারের সবাই মিলে নিজেদের বাড়িতে বসেই মাটির মূর্তি, মাদুর বা পুঁতির মালার মতো সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে। এখানে মূলধন প্রায় নেই বললেই চলে, আসল হলো দক্ষতা। এর পরের ধাপে আসে ক্ষুদ্র শিল্প। এখানে ব্যাপারটা আরেকটু বড়। অল্প কিছু কারিগর মিলে একটা ছোট ওয়ার্কশপে কাজ করেন। ছোটখাটো যন্ত্রপাতি ব্যবহার হয়, মূলধনও লাগে কুটির শিল্পের চেয়ে একটু বেশি। যেমন ধরুন তাঁতের কারখানা বা চামড়ার জিনিস তৈরির ছোট কারখানাগুলো।
আর সবশেষে আসছে বৃহৎ শিল্প। নাম শুনেই বোঝা যাচ্ছে এর কর্মকাণ্ড বিশাল। এর জন্য দরকার হয় বিশাল জায়গা, প্রচুর টাকা, বড় বড় ভারী যন্ত্রপাতি আর হাজার হাজার কর্মী। মোটরগাড়ি বা রেল ইঞ্জিন তৈরির কারখানাগুলো হল এর সেরা উদাহরণ।
তাহলে দেখুন, এই তিন ধরনের শিল্প মিলেই কিন্তু আমাদের চারপাশের এই জগৎটা তৈরি হচ্ছে। প্রতিটা জিনিসের পেছনেই আছে কোনো না কোনো শিল্পের অবদান।
মানে আমরা যাই ব্যবহার করি না কেন, একটা সাধারণ মাটির পাত্র হোক বা একটা গাড়ি, তার আড়ালে লুকিয়ে আছে কোনো না কোনো কারিগর বা শ্রমিকের অক্লান্ত পরিশ্রম আর মেধা।
এই প্রশ্নটাই আজ ভাবার জন্য রইল। হয়তো এরপর থেকে কোনো জিনিসকে শুধু একটা বস্তু হিসেবে নয়, তার পেছনের গল্পটা দিয়েও চিনতে ইচ্ছে করবে।